এটা 108 কাঠার প্রজেক্ট আমাদের।
108 কাঠা,
জি জি। এখন আমরা সেকেন্ডারি শেয়ার বিক্রি করতেছি, প্রাথমিক শেয়ার সব সেল হয়ে গেছে। 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্লাস 100 স্কোয়ার ফিটের একটা দোকান, পার্কিং সহ
18 তলা একটা অ্যাপার্টমেন্ট হবে, একেবারে বনশ্রীর সাথে কিন্তু মেরাদিয়া বাগান বাড়িতে।
4টা বিল্ডিং হবে, প্যাকেজ, দোকান ফ্রি।
মানে শেয়ার কিনবো আমি জমির, দোকান ফ্রি।
জি জি।
এখন কত করে রাখতেছেন শেয়ার প্রাইস?
রাস্তাটা 4 লেনের রাস্তা হচ্ছে, অলরেডি ডেমরা থেকে কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা
এখন 120 ফিট আছে, এটা আরো বড় হবে।
আচ্ছা, 120 ফিট আছে।
জি।
দর্শক, রামপুরা বনশ্রী বাগান বাড়িতে কিন্তু বিশাল বড় একটা প্রজেক্ট চলতেছে, কাজ চলতেছে, মাইলস্টোন জমজম টাওয়ার। তো আমরা বিস্তারিত জানবো, কিন্তু দেখতে পাচ্ছেন আমার দুই পাশে হচ্ছে এটা একটা হাইওয়ে রোড। এই যে দেখেন বাগান বাড়ির সাইনবোর্ড, এটা এই দিক দিয়ে গেলে হচ্ছে এই সামনের মোড়টা হচ্ছে মেরাদিয়া মোড়, আর সোজা গেলে হচ্ছে Rampura TV centre.
TV centre এবং হাতির ঝিল
আচ্ছা, আর এই দিকটা চলে গেছে হচ্ছে আপনার স্টাফ কোয়ার্টারে।
স্টাফ কোয়ার্টার ডেমরা,
আর এই একদম রোডের পাশে দেখেন এটা কত কাঠার ভাইয়া প্রজেক্ট?
এটা 108 কাঠার প্রজেক্ট আমাদের।
108 কাঠা, মানে বিশাল বড় প্রজেক্ট।
জি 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 বিশাল।
কত তলা বিল্ডিং হবে এটা?
এটা 18 তলা বিল্ডিং।
18 তলা একটা বিল্ডিং হবে। ভিতরে কাজের কি অবস্থা?
ভিতরে কাজ আমাদের 60%, 60 to 80% piling এর কাজ শেষ।
80% পাইলিং এর কাজ শেষ।
হ্যাঁ,
এখন কি হিসাবে বিক্রি করতেছেন?
এখন আমরা সেকেন্ডারি শেয়ার বিক্রি করতেছি, প্রাথমিক শেয়ার সব সেল হয়ে গেছে, তো সেকেন্ডারি শেয়ার আমরা বিক্রি করতেছি।
আচ্ছা,
এখানে 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্লাস 100 স্কোয়ার ফিটের একটা দোকান, পার্কিং সহ।
তো আমরা যদি একটু ভেতরটা দেখতে চাই, আমরা চলেন একটু ভেতরের দিকে গিয়ে দেখি কি অবস্থা আসলে কাজের ওনাদের।
জি জি জি, আসেন, আমার কাজ চলমান।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটামুটি পাইলিং এর কাজ 60 থেকে 70% কমপ্লিট হয়ে গেছে। অনেক বড় জায়গা, 108 কাঠা একটা জায়গা।
8 কাঠা,
এখানে কিন্তু বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট হবে। কত তলা যেন ভাইয়া?
18 তলা।
18 তলা একটা অ্যাপার্টমেন্ট হবে, মানে বিল্ডিং হবে।
জি, একটা বিল্ডিং হবে না।
এটাতে আপনার কমার্শিয়াল স্পেস আছে,
জি জি, কমার্শিয়াল 4টা বিল্ডিং হবে।
4টা বিল্ডিং হবে, 18 তলা করে টোটাল হচ্ছে 4টা বিল্ডিং হবে।
জি জি,
কমার্শিয়াল স্পেসটা কিভাবে কাউন্ট করতেছেন?
কমার্শিয়াল ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে হবে, নিচের পুরোটা বেসমেন্ট হবে, এরপরে আপনার একতলা দুইতলা কমার্শিয়াল হবে, বাকিগুলো আপনার ইয়ে হবে, আবাসিক হবে।
First floor, second floor. আচ্ছা আচ্ছা, আবাসিক হবে। আচ্ছা আচ্ছা, একটু সন্ধ্যা হয়ে গেছে যার কারণে হয়তো লাইটিংটা একটু কম লাগতে পারে, বাট তাও আশা করি ভালোভাবে দেখা যাচ্ছে। আমাদের উপর থেকে দেখছেন যে একেবারে বনশ্রীর সাথে কিন্তু মেরাদিয়া বাগান বাড়িতে এই প্রজেক্টটা 108 কাঠার। আর এখন বর্তমানে যে ফ্ল্যাট গুলো হবে কত স্কোয়ার ফিটের হবে জানো ভাইয়া?
1400 স্কোয়ার ফিট ফ্ল্যাট হবে।
1400 স্কোয়ার ফিটের হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাট হবে। আর এখানে কি দোকান কি আলাদা নিতে হবে?
হ্যাঁ, দোকান পাবে আলাদা। জি, না না, এটার সাথেই প্যাকেজ, দোকান ফ্রি।
আলাদা নিতে হবে নাকি এটার সাথেই? মানে শেয়ার কিনবো আমি জমির, দোকান ফ্রি।
জি
প্রাথমিক শেয়ার তো বিক্রি হয়ে গেছে, এখন সেকেন্ডারি।
জি জি জি।
এখন কত করে রাখতেছেন শেয়ার প্রাইস?
এখন আমাদের এখানে 25-26 চলতেছে, 25 লাখ 26।
25 26, 25 লাখ 26 লাখ টাকা মাত্র এই প্লেসে।
জি জি, মাত্র। হ্যাঁ, জি জি, একদম পানির দামে দিচ্ছি আমরা এখন, এখনো
সামনের রোডটা কত ফিট ভাইয়া?
সামনের রাস্তাটা কত ফিট?
রাস্তাটা 4 লেনের রাস্তা হচ্ছে, অলরেডি ডেমরা থেকে কাজ শুরু হয়ে গেছে, এখন 120 ফিট আছে, এটা আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা, 120 ফিট আছে।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, মাত্র 25 থেকে 26 লক্ষ টাকা পড়বে কিন্তু একটা শেয়ার।
জি,
আপনি 1400 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পাবেন দোকান সহ।
দোকান সহ আর পার্কিং আছে।
আচ্ছা, আবার পার্কিংও আছে।
জি জি।
বাহ, দারুণ, চমৎকার। আচ্ছা, আর এখানে ভাই আরেকটা কথা হচ্ছে যে আমার এখন যদি আমি 25 লক্ষ টাকা আপনাকে দিলাম, পরবর্তী কিস্তিগুলো কত টাকা করে পড়তে পারে?
পরবর্তী কিস্তি আপনার পাইলিং এর যে খরচাটা আসবে আপনি সমহারে দিবেন। এখানে 462টা শেয়ার আছে, তো 462 জনের সমহারে যেভাবে আপনার কিস্তি আসে সেভাবে দিতে থাকবেন।
আচ্ছা
এটা আপনার কোনো ধরা বাধা নেই, আপনি 2 মাস 3 মাস পর পর দিতে পারবেন একটা অ্যামাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, মাসে কত টাকা আসতে পারে?
এভারেজ 60-70 হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমি সহ তো রেজিস্ট্রি করে দিবেন।
এভারেজ 60 থেকে 70 হাজার টাকা আসতে পারে। জি,
সেক্ষেত্রে আমি প্রতি মাসে আপনার হচ্ছে 50-60 হাজার টাকা করে, 70 হাজার টাকা করে দিয়ে আমি প্রতি মাসে দিয়ে 2 বছর লাগবে নাকি?
না একটু বেশি লাগবে, 2 থেকে 4, জি 4 বছর লাগবে।
এখানে বড় বিল্ডিং যেহেতু একটু বেশি লাগবে, কত বছর লাগতে পারে? 4 বছর। আর
পুরো ফ্ল্যাটটা এখানে খরচ হবে হয়তো টোটাল 50 লাখের নিচে হবে, কম হবে। এভারেজ 7,500-8 হাজার টাকা এখানে স্কোয়ার ফিট পড়বে।
7,500-8 হাজার টাকা, তাও আবার মেইন রোডের পাশে যেহেতু।
এই যেটা দেখেন এটা পুলিশরা করেছে, এখানে 8,000 9,000 টাকা স্কোয়ার ফিট বিক্রি করতেছে।
আচ্ছা, ওইটাতে।
হ্যাঁ, এর ভিতরে আপনার 1400 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা, ওইটাতে আপনার 3 বেড 3 বার ড্রয়িং ডাইনিং, এটা ছাড়াও এখানে কমিউনিটির জন্য নামাজের জায়গা, কমিউনিটি হল, এটা সহ এটিএম বুথ, অনেক কিছু থাকবে এখানে। যেহেতু এখানে কমার্শিয়াল স্পেস থাকবে দুটা ফ্লোর, বিশাল দুটা ফ্লোর।
আচ্ছা ঠিক আছে। বর্তমানে একটা 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট যদি এখানে নেই কত টাকা আসবে?
Ready flat, ready flat নিতে গেলে মিনিমাম 2 কোটি টাকা আসবে, 2 কোটি টাকা আসবে।
Ready flat 2 কোটি টাকা।
আপনি হিসাব করেন,
সেখানে আমার 1400 স্কোয়ার ফিটের দোকান টোকান সহ পড়তেছে কত?
50,
50 লাখ প্লাস বা মাইনাস, 1-2 লাখ এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ প্লাস মাইনাস হতে পারে সেটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আবার টাকাটা কিস্তিতে দিতে পারতেছেন।
এটাও কিস্তিতে দিতে পারবে।
আর কেউ যদি ভাই বিনিয়োগ করতে চায়, ধরেন অনেক প্রবাসী ভাই আছে,
বিনিয়োগ করতে চাইলে তার জন্য অ্যাকচুয়ালি এর থেকে বড় বা সুরক্ষিত বিনিয়োগ আর কোথাও হয় না, কারণ আপনি সাবকবলা দলিলের মাধ্যমে জমির মালিক হয়ে যাচ্ছেন প্রাথমিকভাবে।
আচ্ছা
আপনি যখন জমির মালিক হচ্ছেন, এরপরে জায়গাটা আপনার, আপনি হ্যাঁ সেফ জোনে চলে এসেছেন
সেফ জোনে চলে আসলেন, একটা জমি কিন্তু কেউ নিতে পারবে না, আপনারই থাকবে।
না, এটা দিন দিন
10 বছর পরে যদি এটাও বিক্রি করেন অনেক দামে বিক্রি করতে পারবেন।
অনেক দামে বিক্রি করতে পারেন। 10 বছর ব্যাকে এই জমির দাম অনেক কম ছিল, এখন এই জমির দাম তো অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আমি ধরেন 25 লক্ষ টাকা দেয়া এখন হচ্ছে একটা শেয়ার নিলাম, আমি ধরেন হচ্ছে 1 বছর শেয়ারটা চালালাম, প্রতি মাসে 50,000 করে দেয়, আমার কত গেল?
একটা শেয়ার, জি
আরো 6 লাখ, খরচ গেল 31 লাখ টাকা।
জি,
আমি তখন কত টাকা বিক্রি করতে পারবো?
তখন আপনি শুধু জমির শেয়ারই বিক্রি করতে পারবেন 40 লাখ টাকা তখন, কারণ একটা ছাদ হয়ে যাবে, একটা ছাদ হয়ে যাবে।
40 লাখ টাকা, একটা ছাদ হয়ে যাবে। বাহ, চমৎকার। আপনারা চাইলে কিন্তু দৃশ্যমান কিছু দেখতে চাইলে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন পাইলিং এর কাজটা চলতেছে দর্শক, এই যে।
মানুষ তো দৃশ্যমান কিছু দেখতে চায়, দৃশ্যমান কিছু দেখলেই তখন সেটাই। পাইলিং আমাদের পাইলিং অনেক অংশ হয়ে গেছে, 80% পাইলিং অলরেডি হয়ে গেছে। দুইটা মেশিন আমরা কন্টিনিউ চালাচ্ছি ডে নাইট।
আচ্ছা, আশেপাশে কিন্তু বড় বড় হাই রাইজ বিল্ডিং আছে।
হ্যাঁ, আশেপাশে আপনার পাশেই আপনার এটা সেকেন্ড আফতাবনগর, আর হাতির এদিকে হাতির ঝিল, বনশ্রী, হাতির ঝিল, মেরাদিয়া, ফরাজি হাসপাতাল আছে, আপনার ideal school and college আছে।
আচ্ছা, এই যে পিছনেরটা হচ্ছে আফতাবনগর, এই পাশে হচ্ছে বনশ্রী, আর এইদিকে হচ্ছে হাতির ঝিল, ফরাজি হাসপাতাল আছে, টিবি সেন্টার আছে, আপনার এদিকে হচ্ছে ideal school and college আছে। বনশ্রীর ভিতরে কিন্তু এই যে হাতে এখান থেকে 2 থেকে 3 মিনিট লাগবে। দক্ষিণ বনশ্রী মেরাদিয়াতে কিন্তু অনেক ভালো ভালো কিছু স্কিল হয়েছে, ডায়াগনস্টিক সেন্টার হয়েছে, বাজার আছে, কাঁচা বাজার যেটা, সবকিছু কিন্তু পাবেন আপনি এখানে।
হ্যাঁ, সর্বোচ্চ 3 মিনিট। জি জি, এভরিথিং নিয়ার, এভরিথিং একদম কাছে।
তো যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। অল্প সংখ্যক কিছু শেয়ার আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর লোকেশনটা যারা চিনতে পারবেন না, আপনারা রামপুরা বনশ্রী দিয়ে সোজা আসলে মেরাদিয়া মোড়, মেরাদিয়া মোড়ের সামনেই বাগান।